দেখুন, আমরা এখানে একটা লজিক ফাংশন নিয়েছি, একটা সমস্যা, এটা কিভাবে সরলীকরণ করে এটা দেখুন। শুরুতেই কিন্তু আমার এই দুইটার মধ্যে থেকে এসি এবং এসি, এসি কমন যাচ্ছে। আমি যদি এসি কমন নেই তাহলে এখানে পাচ্ছি আমরা বি প্লাস, এখানে পাচ্ছি বি not plus, এদিকে যা আছে তাই লিখে দিচ্ছি এ বি সি not, এখানে এসি ইন্টু ওয়ান। এখানে একটা সূত্র আছে দেখবেন, এ প্লাস এ not সমান সমান one. A plus A not যদি ওয়ান হয় তাহলে অবশ্যই বি প্লাস বি নটের মানও ওয়ান। তাহলে A B C not, A C one গুণ করে দিলে A C plus A B C not. এখানে এখান থেকে দেখুন এ সি এবং এ বি সি not, এখান থেকে এ কমন নেওয়া যায়। এ যদি কমন নেই আমি তাহলে এখানে দাঁড়ায় হচ্ছে C plus B C not. এখান থেকে দেখুন এ, আমরা যদি এই রাশিটাকে একটু সাজাই নিই, সি প্লাস এই বি এবং সি not গুণ আকারে আছে, আমরা আমাদের সূত্র মেলানোর জন্য আমরা সি নটটাকে আগে নিতে পারি, বিটাকে পরে নিতে পারি। তারপরে দেখুন এ প্লাস এ ইন্টু এই C plus C not B, এখানে একটা সূত্র আছে দেখুন, A plus A not B, এটা সমান লেখা যায় হচ্ছে এ প্লাস বি। তাহলে A plus A not B সমান যদি এ প্লাস বি লেখা যায় তাহলে C plus C not B এই সূত্র অনুসারে এখানে সি প্লাস বি লেখা যায়। আসলে আমার মনে হয়েছে বিষয়টি বুঝতে পারছেন। ধন্যবাদ আপনাকে।